আপনি যদি সর্বোচ্চ কম টাকার মধ্যে বাংলাদেশ সীমান্ত এলাকাতে এসে শাহিওয়াল গরুগুলো কিনতে পারেন, তাহলে বিষয়টা আপনার জন্য অনেক ভালো হয় না? আর এখানে আসলে আপনি সর্বোচ্চ কম দামে ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এখানে চালু হয়েছে লাইন, যে লাইনের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা গরুগুলো খুব সহজে কম দামে কিনে ফেলতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। বাট এর মাধ্যমে গরু কিনবেন কি কিনবেন না সব কিছুই থাকবে এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করি আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে তর্তিপুর। এবং এই তর্তিপুরে মূলত চলমান থাকে এই তর্তিপুরের গরুর হাটটি। এবং এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের মধ্যে আপনারা যদি গরু কিনতে আসেন, সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গরুগুলো কিনবেন এবং সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো এখানে সোল্ড হয়ে থাকে। তো বিশেষ করে যারা কম টাকার মধ্যে ভালো গরু কিনতে আসতে চাচ্ছেন, তারা কিন্তু নিঃসন্দেহে নির্ভয়ে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনে ফেলতে পারবেন আপনার পছন্দের গরুগুলো। তো এখানে আসলে আসবেন কিভাবে সে বিষয় নিয়ে আপনাদেরকে আমরা কিছু তথ্য দিই। এছাড়া এই হাটটি পুরো প্রকৃতি দিয়ে ভরা এবং প্রাকৃতিক দৃশ্য দিয়ে এই হাটটি একদম সাজানো গোছানো। যেখানে আসলে আপনারা গরু কিনেন বা না কিনেন, তবে এই হাটটি আপনাদেরকে অবশ্যই ইমপ্রেস করবে এবং আপনাদের ফিলটা কুল করে দেবে। তো মূলত এই হাটে যেভাবে আসবেন, চলেন আমরা আপনাদেরকে হাটে আসার লোকেশানটা একটু বলে দেই। আপনাদের কাছে পেন থাকলে পেন নিয়ে আপনার খাতাতে লিখে রাখতে পারেন, আপনার ফোনে নোটপ্যাড থাকলে নোটপ্যাডে লিখে রাখতে পারেন এবং এই জায়গাটির নাম আপনি চাইলে আপনার মাইন্ডে রেখে সেট আপ করে রাখতে পারেন। তো এই জায়গাটির নাম হচ্ছে তর্তিপুর। এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আর এই চাঁপাইনবাবগঞ্জে আসার যে নিয়মটা, সেটা আপনাদের কি খুঁজে বের করতে হবে। আপনাদের এলাকাতে যেয়ে বা আপনাদের স্থানীয় যে সকল বাস কাউন্টার আছে তাদেরকে যে জিজ্ঞেস করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি চলমান আছে কি না, এটা আপনাকে জানতে হবে। যদি কোনো গাড়ি চলমান থাকে, আপনি যদি মনে করেন যে না আপনি এখানে গরু কেনার জন্য আসবেন, এক্ষেত্রে কি করতে হবে আপনাকে, আপনার কাউন্টারে যাবেন, আপনার স্থানীয় কাউন্টারে, তাদেরকে বলবেন যে আপনি চাঁপাইনবাবগঞ্জ আসতে চান এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে আপনি নামতে চান। তাদের কাছে যদি এরকম কোনো ফ্যাসিলিটি থাকে বা তাদের গাড়ি যদি এই চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত আসে, তাহলে তারা আপনাদেরকে অবশ্যই বলবে। যারা ঢাকার মধ্যে থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাভেলেবল গাড়ি, চট্টগ্রাম থেকে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাভেলেবল গাড়ি, যারা কুমিল্লা থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাভেলেবল গাড়ি, যারা দেখা যাচ্ছে যে আরেকটু অন্য অন্য জায়গা থেকে আসতে চাচ্ছেন তাদের বিষয় নিয়ে বা এই গাড়িগুলোর লোকেশান আমার জানা নেই, তো আপনারা অবশ্যই আপনার এলাকার যে সকল কাউন্টারগুলো আছে বা আপনার আপনার আশেপাশে যে সকল বাস কাউন্টার আছে তাদের সাথে আপনি যোগাযোগ করলে আমার কাছে মনে হয় তাদের কাছ থেকে আপনি একটা ভালো ফিডব্যাক পেয়ে যাবেন যে আসলে এখানে আসার মতো কোনো যানবাহন আছে কি না। তো এখানে অবশ্যই আসবেন যারা বিশেষ করে খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন। মোটামুটি এখানে গরুগুলো উন্নত জাতের এবং উন্নত মানের, বিশেষ করে যারা একটু ভালো জাতের গরুগুলো নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে without any problems in cow, মানে গরুর মধ্যে কোনো সমস্যা নেই, তারা কিন্তু নির্ভয়ে নিঃসন্দেহে এখানে এসে গরুগুলোকে পারচেস বা কিনে নিতে পারবেন। লাইক ধরেন এই গরুগুলো যদি আপনারা কিনেন এক লক্ষ থেকে এক লক্ষ আট দশ হাজার টাকা করে আপনারা পার পিস গরুগুলো কিনে ফেলতে পারবেন। এগুলো জাতে একদম ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান গরু। এবং আপনারা এবারটা ভাইবেন না যে ইন্ডিয়ান গরু আসে বা এখানে বিক্রি হয় এজন্য কি ইন্ডিয়ান গরুর দাম কি কম হবে? না, পসিবল তো না, ইন্ডিয়ান গরুর দাম কম হবে এরকম পসিবল না। তবে আমাদের এখানটা লাইন চালু হচ্ছে, আপনারা রেডি থাকেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে যদি আল্লাহ পাক চাই, তাহলে আপনারা লিগ্যাল পর্যায়ে সব কিছু করতে পারবেন। এছাড়া এখানে লট আকারে কিছু গরু দেখতে পাচ্ছেন যেগুলো আপনারা এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ দশের মধ্যেই গরুগুলোকে লট আকারে কিনে ফেলতে পারবেন। গরুগুলো যাতে শাহিওয়াল এরা বলবে, তবে আমার মতে এইগুলো ইন্ডিয়ান গরু ঠিক আছে, যাতে শাহিওয়াল না, এই গরুগুলো জাতমান একটু উন্নত। তবে এগুলোকে আপনি একশো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট শাহিওয়ালের মধ্যে চাইলে আপনারা রাখতে পারেন, যদি আপনাদের মন চাই তাহলে রাখতে পারেন। তবে জাত হিসাবে এগুলো দেশি জাতের গরু, দেশির মধ্যে একটু উন্নত জাতের বা উন্নত মানের একটু দেখা যাচ্ছে যে এরা ছায়া পেয়ে গেছে। তো এই গরুগুলো দেখেন খুব সুন্দর সুন্দর গরু, শাহিওয়াল হোক না হোক সেটা বড় বিষয় না, রোগমুক্ত প্রবলেম মুক্ত গরু যদি আপনি কোথাও পান একমাত্র আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার তত্তিপুর গরুর হাটে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে সকল ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা রয়েছে, এছাড়া ট্রান্সপোর্ট, থাকা খাওয়া, গরুর রাখার মতো সুযোগ সুবিধা। এছাড়া সপ্তাহিতে দেখা যাচ্ছে যে ছয় দিন হাট রয়েছে, আপনারা এখানে অ্যাজ আ ভিজিটার হিসাবে এসেও হাটগুলোকে চাইলে আপনি আপনার মতো করে দেখতে পারেন। যে হাটে আপনি গরুর দাম কম পাবেন সে হাটে আপনি গরুগুলো কিনবেন। তো চলেন, আমি যে লোকটিকে রেফার করলাম আসলে একে আপনারা কতটুকু বিলিভ করবেন। আপনি যদি আমাকে বলতে চান যে বিলিভের ক্ষেত্রে একে কতটুকু বিলিভ করা যায়, গরু কিনবেন আপনি, তাকে অ্যাজ আ সিকিউরিটি বা তাকে দেখা যাচ্ছে যে স্থানীয় লোক হিসাবে বা লোকাল পার্সন হিসাবে রাখতে পারেন। গরুর দাম আপনি ফিক্সড করে দেবেন, গরুর প্রাইস নির্ধারণ আপনি করে দেবেন। হ্যাঁ, এক আধ হাজার টাকার জন্য, এক আধ পাঁচশো টাকার জন্য হয়তো বা সে আপনাকে বলতে পারে, এটার জন্য আপনি হয়তো বা এক আধ পাঁচশো টাকা গরু প্রতি পারলেন সেটা দিলেন, কিন্তু আপনার টার্গেটের বাইরে কোনো গরু কিনবেন না। যে গরুটা আপনার মনে হবে যে না এই গরুটার দাম এক লাখ টাকা, আপনি কিনেন বা না কিনেন সে এক লাখ টাকাতে না দুক, আপনার যদি মনে হয় যে না এই গরুটা আমি এক লাখ টাকাতে কিনতে পারলে আমার জন্য ভালো হইতো, তো এখন এক লাখ টাকাতে পাচ্ছেন না, এখন এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে বা এক লাখ দশ হাজার বা এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে, তাহলে কি আপনি এখন এক লাখ পাঁচ হাজার দিয়ে নিয়ে নেবেন? প্রশ্নই আসে না। আপনি এক লাখ পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে তো দূরের কথা, আপনি এক লাখ পাঁচশো টাকা দিয়েও আপনি গরুটাকে কিনবেন না, যেহেতু আপনার টার্গেটে খাচ্ছে না। তবে হ্যাঁ, এমন কিছু টার্গেট করবেন না যে টার্গেটের মধ্যে সারা জীবনও বাংলাদেশের কোনো বাজারে একটা গরু হবে না। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। মোটামুটি এই সকল জায়গাগুলোতে গরুর দামটা কম থাকে, কারণ আমাদের এই গরুগুলো বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে আসে না এখানে বাজারজাত হওয়ার জন্য। এই গরুগুলো আমাদের স্থানীয় সব গ্রাম থেকেই এই বাজারটিতে বাজারজাত হওয়ার জন্যই গরুগুলোকে নিয়ে আসা হয় এবং বিক্রি করার জন্য নিয়ে আসে। তো আজকে গরুর আমদানি যেটা সেটা ছিল অনেক কম, কারণ অনেক বৃষ্টি হচ্ছে। আজকে পাঁচ ছয় দিন যাবত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে যাই নাই যেহেতু পাঁচ দিন থেকে, আমাদের শিবগঞ্জ উপজেলায় সেই লেভেলের বৃষ্টি হচ্ছে এবং দেখা যাচ্ছে যে সারাদিনই কম বেশি প্রায় বৃষ্টি হয়, যে কারণে গরুর আমদানিটা অনেকটাই কম ছিল, ক্রেতা শূন্য একটা বাজার ছিল। এবং এই গরুগুলো মোটামুটি দেখা যাচ্ছে অন্য অন্য দিনের চাইতে পাঁচ সাত পাঁচ ছয় হাজার টাকা পার পিস গরুর দাম কম ছিল। তো যাই হোক, যেখানে আমদানি বেশি হবে সেখানে গরুর দাম কম হবে, যেখানে বাইরের ক্রেতা কম থাকবে সেখানে গরুর দাম কম হবে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চাইলে এখানে ভিজিট করে দেখতে পারেন। তো আমাদের এই তত্তিপুর গরুর হাটটি আপনার কাছে কেমন লেগেছে এবং এই গরুর হাটটি আপনার দেখতে আসলে কতটুকু ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এখানে গরু কিনতে আসেন না আসেন সেটা বড় কথা না, তবে আমার এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আপনি যদি এখানে গরু কিনতে আসেন আমি এক পার্সেন্ট খুশি, আর আপনি যদি না আসেন আমি একশো পার্সেন্ট খুশি। কারণ কি জানেন, আপনি যদি গরু কিনতে এসে ক্ষতিগ্রস্ত হয়ে যান সে ব্লেমটা আপনি আমার উপর চাপাই দেবেন যে আপনি একজন ইউটিউবারের ভিডিও দেখে আসছেন, একজন ভিডিও করছে তার ভিডিও দেখে এসে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। আর আপনি যদি আমার ভিডিও দেখে এসে পাঁচ লাখ লাভ করেন, সেই লাভের অংশ কিন্তু আপনি আমারে দেবেন না, আপনি খেয়ে ফেলবেন। কিন্তু লসের অংশ আপনি আমার মাধ্যমে আসেন বা আমাকে ছাড়া আসেন, কিন্তু আপনি যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু আপনি আমার উপর ব্লেমটা চাপাই দেবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এখানে আসবেন। আমি যে লোকটিকে রেফার করেছি চাইলে আপনারা তাকে বিশ্বাস করতে পারেন, তবে অবশ্যই দামগুলো আপনি নির্ধারণ করে দেবেন, দামগুলো আপনি বলে দেবেন, সে হয়তোবা আপনার বলা দামগুলো সে একজন বিক্রেতাকে বলতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।